ইউক্রেনে রাশিয়া হামলার পর আমরা দেখেছি ইউরোপ ঐক্যবদ্ধ হলে কি ঘটতে পারে, কিন্তু ইতোমধ্যেই এটি আবারও ভাঙতে শুরু করেছে। এই কথাগুলো জার্মান অর্থমন্ত্রী রবার্ট হ্যাবেকের। রাশিয়াকে অবরোধ আরোপের মাধ্যমে দুর্বল করতে গিয়ে উল্টো ইউরোপীয় ইউনিয়নে যে বেহাল অবস্থায় পড়েছে সেটাই এই বক্তব্যে স্পষ্ট হয়। ইউরোপ জুড়ে শুরু হয়েছে স্বার্থের দ্বন্দ্ব। এর আগে রাশিয়া গ্যাস ব্যবহার করে রাশিয়ার উপর ইউরোপের দুর্বলতা প্রকাশ্যে এনেছেন পুতিন। আর এবারে রাশিয়ার তেল ব্যবহার করে পুতিন ইউরোপীয় ইউনিয়নকেই একেবারে ভেঙে ফেলার দিকেই নিয়ে যাচ্ছে। ইউরোপের যেসব দেশে আমেরিকাপন্থী সরকার আছে তারা ইতোমধ্যেই রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করেছে। তারা এখন আমেরিকার মতো অন্য উৎস থেকে বেশি দামে তেল কিনছে। এদিকে হাঙ্গেরির মতো যেসব দেশে আমেরিকাপন্থী সরকার নেই তারা এখনও রাশিয়ার কাছে সস্তায় তেল কিনছে। সস্তায় তেল কেনার ফলে এসব দেশের অর্থনীতি দ্রুতই চাঙ্গা হচ্ছে। বিপরীতে রাশিয়াকে বয়কট করে অন্যখান থেকে বেশি দামে তেল কেনার দেশগুলোর অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে এসব দেশের মধ্যে হিংসা এবং ক্ষোভ তৈরি হচ্ছে। তারা চাইছে তাদের মতো ইউরোপীয় ইউনিয়নের অন্যরাও রাশিয়া থেকে সস্তায় তেল আমদানি বন্ধ করুক। আর এই স্বার্থের দ্বন্দ্বেই বিভক্ত হয়ে পড়েছে ইউরোপীয় ইউনিয়ন। স্বাভাবিকভাবেই রাশিয়ার তেল আমদানির নিষেধাজ্ঞা বিষয়ে এখনও ঐক্যমতে পৌঁছাতে পারেনি ইউরোপীয় ইউনিয়ন। ইউক্রেন আক্রমণের কারণে রাশিয়ার উপর ষষ্ঠ ধাপের নিষেধাজ্ঞা নিয়ে আলোচনার জন্য বিশেষভাবে ডাকা সম্মেলনে পৌঁছে এই কথা জানিয়েছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। রাশিয়ার তেল কেনার উপর নিষেধাজ্ঞা নিয়ে দ্বিমত জানিয়েছে হাঙ্গেরি। এমনকি স্লোভাকিয়া এবং চেক রিপাবলিকের কাছেও রাশিয়ার তেল সরবরাহ বন্ধ একটি বড় সমস্যা। আসলে এই দেশগুলোর কোনো সমুদ্র বন্দর নেই। এরা রাশিয়ার তেল পায় পাইপলাইনের মাধ্যমে, ফলে জাহাজে তেল পরিবহনের মতো কোনো খরচ লাগে না। এখন যদি তারা রাশিয়াকে বয়কট করে তাহলে জাহাজে করে তেল আনতে হবে। সেই জাহাজ থেকে অন্য দেশে বন্দরে তেল খালাস করে সেই তেল আবার গাড়ির মাধ্যমে এসব দেশে ঢুকবে, অর্থাৎ পরিবহনে বিরাট খরচ।
হাঙ্গেরি স্থলবেষ্টিত এসব দেশগুলোর একটা গ্রুপের নেতৃত্ব দিচ্ছে। এই দলে আছে স্লোভাকিয়া, চেক রিপাবলিক এবং বুলগেরিয়ার মতো রাশিয়ান তেলের উপর পুরোদমে নির্ভর করা দেশ। হাঙ্গেরি তার ষাট শতাংশের বেশি তেল এবং পঁচাশি শতাংশের বেশি প্রাকৃতিক গ্যাস রাশিয়া থেকেই পায়। দেশটির প্রধানমন্ত্রী এবং পুতিনের বন্ধু ভিক্টর অরবান জোর দিয়েছিলেন যে তেল নিষেধাজ্ঞা বিষয়ে শীর্ষ সম্মেলনে আলোচনা করা উচিত নয়। হাঙ্গেরি এবং স্লোভাকিয়া রাশিয়ান তেলের উপর নির্ভর করে, যা তারা সোভিয়েত যুগের দ্রুজবা পাইপলাইনের মাধ্যমেই পায়। হাঙ্গেরি জানিয়েছে তারা রাশিয়ার তেল ছাড়া চলতে পারবে না। হাঙ্গেরির জন্য রাশিয়ার তেলের উপর নিষেধাজ্ঞা দেওয়াকে পারমাণবিক হামলার সমান বলে আখ্যা দিয়েছেন। তবে এখন হাঙ্গেরিকে ছাড় দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নে। প্রথমে বলা হয়েছিল হাঙ্গেরিকে দুই হাজার তেইশ সালের শেষ পর্যন্ত রাশিয়ার তেল কেনার সুযোগ দেওয়া হবে, কিন্তু এখন শোনা যাচ্ছে এই সময় আরও বাড়িয়ে দেওয়া হবে। তবে এতেও অনেকের আপত্তি আছে। সমুদ্রপথে পরিবহন করা তেলকে নিষিদ্ধ করার ফলে বেলজিয়াম, জার্মানি এবং নেদারল্যান্ডসের মতো দেশগুলোর তেলের দাম বাড়বে। হাঙ্গেরি সস্তায় রাশিয়ার তেল কেনা অব্যাহত রাখার ফলে এই দেশগুলো হাঙ্গেরির কাছে অর্থনৈতিক প্রতিযোগিতায় হেরে যাবে। ফলে এই দেশগুলোর অনেকেই চাইছে রাশিয়ার তেলের উপরে কোনো নিষেধাজ্ঞা দেওয়ার দরকার নেই, বরং সবাই রাশিয়ার তেল কেনার সুযোগ পাক। অর্থাৎ তেলের উপর নিষেধাজ্ঞা দিতে পারছে না ইউরোপীয় ইউনিয়ন, আর গ্যাসের উপর তো আরও সম্ভব নয়। তেল এবং গ্যাস ছাড়াও অন্য পণ্যে ইউরোপীয় ইউনিয়ন যতই নিষেধাজ্ঞা দিক না কেন তাতে রাশিয়ার কিছুই যায় আসে না, কারণ রাশিয়ার আয়ের প্রধান উৎসই তেল এবং গ্যাস। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর চল্লিশ শতাংশ প্রাকৃতিক গ্যাস এবং সাতাশ শতাংশ তেল রাশিয়া থেকে আসে। এজন্য ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো বছরে প্রায় চল্লিশ বিলিয়ন ইউরো রাশিয়াকে পরিশোধ করে থাকে। ইউরোপে রাশিয়ার তেল গ্যাসের রপ্তানি পরিমাণ দেশভেদে কম বেশি রয়েছে। জার্মানি এবং নেদারল্যান্ডস এই তালিকার শীর্ষে রয়েছে। দুই হাজার বিশ সালে রাশিয়া থেকে নেদারল্যান্ডস দৈনিক পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার চারশো ব্যারেল অপরিশোধিত তেল আমদানি করেছে। জার্মানি দৈনিক পাঁচ লাখ ছাব্বিশ হাজার চারশো ব্যারেল, পোল্যান্ড তিন লাখ আঠাশ হাজার চারশো ব্যারেল এবং হাঙ্গেরি ছিয়াত্তর হাজার ব্যারেল তেল আমদানি করেছে। ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে রাশিয়ার উপর আরোপ হতে চাওয়া ষষ্ঠ ধাপের এই নিষেধাজ্ঞায় তেল আমদানি বন্ধের খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হওয়ার কথা ছিল।
ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট হতাশা নিয়ে বলেন, ইউরোপীয় ইউনিয়ন এখন সেখানে পৌঁছাতে পারেনি। এটা এত সহজ নয়। সবার প্রতি স্বচ্ছতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এখনও আমরা সমাধান পাইনি। আগামী আটচল্লিশ ঘন্টায়ও এর সমাধান মিলবে বলে আমি খুব একটা আশাবাদী নই। তবে আমি নিশ্চিত সময় লাগলেও একটা উপায় মিলবেই। প্রায় মাসখানেক ধরেই ইউরোপের সাতাইশ দেশের নেতারা রাশিয়ার উপর ষষ্ঠ ধাপের নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করছে। কারণ নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নিতে ইউরোপের সব দেশগুলোর ঐকমত্যের প্রয়োজন পড়ে। এর আগে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর রাষ্ট্রদূতেরাও রাশিয়ার তেল আমদানির নিষেধাজ্ঞা নিয়ে আলোচনায় বসেন। সেখানেও ঐক্যে পৌঁছাতে ব্যর্থতার খবর মিলছে। অন্যান্য নিষেধাজ্ঞা যেমন সুইফট থেকে রাশিয়ার সবথেকে বড় ব্যাংককে বাদ দেওয়া, ইউরোপীয় ইউনিয়ন থেকে রাশিয়ার সম্প্রচারকদের বহিষ্কার, যাদের সম্পদ স্থগিত করা হয়েছে এবং যারা ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করতে পারছে না এমন ব্যক্তিদের তালিকা আরও বড় করা, এই সবকিছুই আটকে আছে তেলের উপর নিষেধাজ্ঞা আরোপের চুক্তিতে ঐকমত্যের অভাবে। এখন পশ্চিমারাই আশঙ্কা করছে ইউরোপীয় ইউনিয়ন শেষ পর্যন্ত জাতিসংঘের মতো কাগজে কলমের জোটে রূপান্তরিত হবে। প্রিয় দর্শক, ইউরোপীয় ইউনিয়ন ভবিষ্যতে কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। কিভাবে পুতিন অর্থনৈতিক সূত্রকে উল্টে দিয়ে রাশিয়া মুদ্রাকে এত শক্তিশালী করেছে তা জানতে আমাদের চ্যানেলে ভিডিওটি দেখুন। এছাড়াও এরকম আরো বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের website techduniyabd dot com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।